ইনিংস সেটি শুরু করা।
ঝালকাঠির কাঠালিয়ায় উপজেলা পরিষদ মাঠে ইউএনও কাপ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। গত শনিবার বিকেল ৪টায় এ ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। এতে কাঠালিয়া একাদশ বনাম কুয়েত প্রবাসী খুলনা একাদশ ফাইনাল খেলায় অংশগ্রহণ করে। প্রথমে টস জিতে ১৫ ওভারে কাঠালিয়া একাদশ ২০৬ রান করে ২-৭ রানের টার্গেটে কুয়েত প্রবাসী খুলনা একাদশ ১৫ ওভারে ২০৬ রান করলে ম্যাচ ড্র হয়। আলোক স্বল্পতার কারণে সুপার ওভার অনুষ্ঠিত না হওয়ায় পরে টুর্নামেন্ট কর্তৃপক্ষ উভয় দলকে বিজয়ী ঘোষণা করেন। খেলা শেষে বিজয়ীদের হাতে প্রধান অতিথি হিসেবে যুগ্ম সচিব আশরাফুর রহমান পুরস্কার বিতরণ করেন। এ সময় উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জহিরুল ইসলাম, রাজাপুর উপজেলা নির্বাহী অফিসার রাহুল চন্দ্র, ঝালকাঠি জেলা প্রশাসক কার্যালয়ের সহকারী কমিশনার মোহাম্মদ ইস্তিয়াক হোসেন, কাঠালিয়া থানা অফিসার ইনচার্জ মংচেনলা ও সাবেক উপজেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান আকনসহ অনেক।
আম্পায়ার জানিয়ে দিলেন ওয়াইড। আলামিনের কাছে আমরা ছোট্ট করে বারণ করব। পরের বল চমৎকার করে কামব্যাক এই বলারের। এই মুহূর্তে করছেন প্রবাসী। আমরা এই মুহূর্তে ইসলামের সাথে সরাসরি সম্পৃক্ত যাচ্ছি। আমরা প্রিন্ট গণমাধ্যম মিডিয়াকে ধন্যবাদ জানাই। আমরা ক্রীড়ামোদী কাঠালিয়ার সকল সুশীল সমাজের স্টাইল কিন্তু আমাদেরকে একটু ভিন্ন কথা বলে দেয়। শ্রীলঙ্কার সেই স্টাইলিশ বোলারদের যে আজকে ফিল্ডারদের তেমন করার কিছুই নেই, দেখে বসে বসে দেখা ছাড়া। দৈর্ঘ্য প্রস্থ আর কত হবে? 5 ফুট, অনেকে বলছেন আর 4 ফিট, কিন্তু তার ব্যাট যখন ছয়ের কথা বলে কে বলবে ওর উচ্চতা নাকি প্রস্থ। আর
বিধান রাখলেন এবং সম্পূর্ণ শরীরটাকে বাতাসে ভাসিয়ে দিয়ে যেন বাজ পাখির মতো ছো মারলেন, বলটাকে নিজের আয়ত্তে নিলেন।
দাবা তারে যেখানেই যাবা। প্রথম বল দেখে শুনে রক্ষণাত্মক একটি, এবং সেই সাথে সাথে ওভার। দলীয় রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 170, 170, 5 উইকেটের বিনিময়। 12 ওভার বের করে করে তাদেরকে আউট করার জন্য যে কৌশল সেটি কিন্তু চমৎকার করে কাজে লাগাচ্ছেন এই কুয়েত প্রবাসী টিমের। পরের বল না, যেভাবে খেলতে চেয়েছিলেন সেভাবে নয়, যদিও খেলে দিয়ে একটি রান করতে সক্ষম হলেন না। দলীয় রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 72, 172। এগিয়েছেন নোমান্স ল্যান্ডে নাকি চমৎকার অসাধারণ আর একটু উইকেটের কাছে জানতে চাবো আগের আউটটি সম্বন্ধে আপনার পরীক্ষা। দেখা যাক, শর্ট বল থাকার কারণে একবারের জন্য প্রান্ত বদল। তিনি একজন বলার নিয়ে কেমন প্র্যাকটিস করতেন, তার স্বপ্ন ছিল এই মাঠে এমন একটি
নবম থেকে বলটি সীমানার বাইরে। গঠিতের ব্যাট থেকে ওষুধ কিন্তু চমৎকার একটি ফাউন্ডের মাধ্যমে এত বড় মাপের একটি টুর্নামেন্ট সম্মত কারণে বোর্ড আর একটি উইকেটের
খেলোয়াড়। যখন ব্যর্থতা তখনই কেলেমন। আমরা দর্শকদেরকে মাঠে থাকেন আমাদের সঙ্গে আর ভালোবাসার রঙ্গে এখানেই হবে এক চমৎকার ফুটবল টুর্নামেন্ট। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কাঠালিয়া একাদশ তাদের ইসরাফিল বাহিনী চমৎকার করে ফিল্ডিং এর কৌশল পরিবর্তন তৈরি করছেন একই ধারে।
জনি বোলিং মাঠ থেকে বল শুরু করেছেন, বল করলেন মাটি কামড়িয়ে কামড়িয়ে ছাক্কা আলমগীর, ব্যাটের কানায় লেগেছে ইনসাইড সাগর, বল করলেন, ये तो बहुत बढ़िया शॉट है, तो मजा आएगा, দেখার মতো বল তো ভাগা। এই মাঠে 207 রান, ভালো একটা টার্গেট। আপনার বিপক্ষ দলকে ভালো বল করতে হবে, তাহলেই কিন্তু উভয় দলকে আটকানো সম্ভব। যে কথা আমরা বলেছিলাম, এই সাগর অর্থাৎ ভালো মানের আর ভালো একটা বল ছিল, এক্ষেত্রে একটি রান, দলীয় সংগ্রহ 15, কোন উইকেট না হারিয়ে। এর সাথে সাথে বল ক্যাচের মতো উঠেছেন, 4টি রান। ওভারের দ্বিতীয় বলটি টুটুল বোলিং মাঠ থেকে দল শুরু করবেন, দলীয় সংগ্রহ গিয়ে
নিশ্চয় দলীয় ফিজিও সেটা নিশ্চয়ই সেটা চ্যালেঞ্জ গ্রহণ করবেন। আস্তে আস্তে সূর্য যখন পশ্চিম আকাশে হেলে যাবে আর আমাদের ছেলেরা খেলে যাবে, কি হবে প্রসারিত করে আম্পায়ার জানিয়ে দিলেন, বলেন লাইন এবং লেন্থ ঠিক না থাকার কারণে।
বিশেষ করে আজকের এই ফাইনালে জানি না অন ডাউনে কে নামবে। অর্থাৎ এই ওসামা যেমন ব্যাটিং এ সফল ছিলেন, এই ক্ষেত্রে কিন্তু বোলিং এসেও তার কারিশমা দেখালেন। কেন তাকে মেড ইন ফেনী থেকে তাকে আনতে হয়েছে, তার কারণ একটাই, তার অলরাউন্ড নৈপুণ্য আমাদেরকে মুগ্ধ হয়। স্পেশাল ছয়, আমি পাবো না ভয়, হাত খুলে তুলে দেবো পুরস্কার। দেখা যাক সেই পুরস্কার তুমি কার, ওই ওসামা নাকি ভিন্ন কেউ। ফিল্ডাররা কিন্তু এই মুহূর্তে একেবারে টেনশন।
বল করলেন, বাউন্সার সঙ্গে সঙ্গে ঘুরিয়ে দিয়েছেন, বল চলে গেল ডিপেস্ট স্কোয়ার লেগ অঞ্চলের উপর দিয়ে, হাই হ্যান্ডস আপ। আবারও স্লোয়ার ঘুরিয়েছেন, ফিল্ডার ছুটছেন পিছন পিছন, পারবেন কি? আবারও লং লেগ দিয়ে সীমানা পেরিয়ে।
On the batsman. একটা dot ball, one pressure on batsman. তাই is a final, is a mental game. এবারে কিন্তু লং অন থেকে goes into the fence, is a big six. এই সিক্সটি কিন্তু batsman of the cricket ball Shobhan Morol কিন্তু অসাধারণ একজন আছে। শোভন মোড়ল কিন্তু অসাধারণ একজন ব্যাটসম্যান। অপর সাইডে নন স্ট্রাইকিং এ শহীদুল ইসলাম 7 বলে 21। খেলা কিন্তু কাঠালিয়া দরকার আর 8 উইকেট, তারা কি আর 8 উইকেট নিতে পারবে কিনা? আলবি কিন্তু Shobhan Morol back to the bowler as a good. ইতিমধ্যে Tutul comes for Khulna, his ball not in bowling end. Sagar, আমি ক্রিকেট হিসেবে
মহোদয়রা তাদের মূল্যবান সময় এই মুহূর্তে কিন্তু আমাদের স্টেডিয়ামে দিচ্ছেন। অসংখ্য ধন্যবাদ টুর্নামেন্ট কর্তৃপক্ষের পক্ষ থেকে, কমবক্সের পক্ষ থেকে, সেই সাথে সাথে এই কাঠালিয়াবাসীর পক্ষ থেকে। পঞ্চম ওভারে
পাশে যারা রয়েছেন প্লিজ জায়গাটা একটু একটু সরে যাবেন। ওখানে যিনি দায়িত্ব পালন করছেন প্লিজ একটু পাশ থেকে সরিয়ে দেবেন। পরের বল Osama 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 Osama
দল অধিনায়ক ইসরাফিল ওই আলভির হাতে তুলে দিয়েছেন। আলভি
এখনো ক্রিজে রয়েছে ওই গোল্ডেন ম্যান শহীদুল। শহীদুল আজকে
বোলিং মার্ক থেকে কাট করার চেষ্টা, রানের সম্ভাবনা, রানের মাই গড, ও আলবি চমৎকার
বলে ব্যাটে হয়েছে, what a shot, high hands up.
দর্শক চালিয়ে যান, আবার খেলা বাকি আছে, এখনো খেলা বাকি আছে। ম্যাচ কিন্তু চাই, ম্যাচ কিন্তু চাই, কোন দল জয়লাভ করেনি। দর্শকরা আপনাদের কাছে অনুরোধ করছে, স্কোর লেভেল, স্কোর সমতা, খেলা কিন্তু আম্পায়ারকে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্য বলছে। সুপার ওভার হবে, সুপার ওভার হবে। স্কোর ভাই দর্শকদের কাছে অনুরোধ করছে, কেউ কিন্তু জয়লাভ করেনি, কেউ কিন্তু জয়লাভ করেনি। দর্শক ভাইরা আপনারা মাঠ থেকে উঠে যান, কেউ জয়লাভ করেনি। এখন কিন্তু সুপার ওভার হবে, এক ওভার খেলা, তাই হয়েছে ম্যাচ। তাই ম্যাচের সমতা, কেউ কিন্তু জয়লাভ করেনি।
সাথে সেরা সিক্সার এই ওসামা, তারপর হারিয়ে গেছে, যে কারণে আমরা পরে এক ওভার খেলা দিতে পারিনি এবং শ্রেষ্ঠ সিক্সার। আমরা জাকির ভাইকে ধন্যবাদ জানাই। নৈপুণ্য, well done, thank you. এবারে আমরা কাঠালিয়া একাদশের ক্যাপ্টেন, সহকারী ক্যাপ্টেন, কোচ এবং ম্যানেজার করতে পারতাম, যদি সময়ের স্বল্পতার কারণে আমরা তুলে আনতে পারিনি। বিশেষ করে আমাদের আম্পায়ার রাজাপুর জনাব রাতুল কানু মহোদয়কে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। এই সময় আমরা ভালোবাসা।
চমৎকার লাগছে খেলা এবং এইভাবে খেলা ধারাবাহিকভাবে চলতে থাকবে ইনশাআল্লাহ, আমরা উপভোগ করব। এর আগে অনেকে ফুটবল খেলা হয়েছে, কাঠালিয়ার লোকজন খেলা প্রিয়, এটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং আপনারা খেলাধুলা করেন, খেলাধুলা চর্চা করেন, খেলাধুলার মাধ্যমে আপনারা আমাদের দেশের পরিচয় বিদেশে নিয়ে যাবেন আশা করছি। আমি।
তো আজকের এই দিনে আমার কৃতজ্ঞতা প্রকাশেরই একটা সময়। তো আমি সর্বপ্রথমে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের জেলা প্রশাসক স্যারকে। স্যারের নির্দেশনা এবং স্যারের সহযোগিতা এবং সার্বিক তত্ত্বাবধানে আমরা কাঠালিয়ায় এরকম টুর্নামেন্ট আয়োজন করতে পেরেছি। এজন্য স্যারকে কাঠালিয়াবাসীর পক্ষ থেকে এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আর ধন্যবাদ জানাই। এবং কিছু নাম আজকের এই আয়োজনের সাথে যারা জড়িত তাদের উচ্চারণ না করলেই নয়। যেমন আমাদের টিম ম্যানেজমেন্টে যারা নিরলস পরিশ্রম করেছেন, আপনাদের সকলের প্রতি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। এদের মধ্যে উল্লেখযোগ্য কিছু নাম আমি বলছি যাতে করে আপনারা আরো একটু উৎসাহিত হন এবং অন্যরাও অনুপ্রাণিত হন, যাতে করে আমরা ভবিষ্যতে আরো এরকম আয়োজন করতে পারি। বিশেষ করে জনাব মিজানুর রহমান, উনি সাবেক প্রধান শিক্ষক এবং সাবেক সাধারণ সম্পাদক উপজেলা ক্রীড়া সংস্থা কাঠালিয়া মোহাম্মদ হাসিব ভুট্টো, মোহাম্মদ নাইম আহমেদ, সোহানুর রহমান, নাসিরুদ্দিন আহমেদ, ইসরাফিল তালুকদার, মোহাম্মদ নাইম এবং স্বাধীন শিকদার। আপনারা ভালো আমাদের এই ম্যানেজমেন্টে ছিলেন, আমাদের টুর্নামেন্ট ম্যানেজমেন্টে আপনারা নিরলস পরিশ্রম করেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং আমাদের আরো সহযোগিতা করেছেন আম্পায়ার হিসেবে ছিলেন সাগর খান, সুব্রত দেব পলাশ, জসিমউদ্দিন, পবিত্র দাস, ধারাভাষ্যকার ছিলেন শিবন সরকার এবং সাইফুল ইসলাম, এবং স্কোরারের দায়িত্ব ছিলেন রাতুল হাসান, সাগর দাস। এবং যাদের নাম এখানে উচ্চারণ করতে পারি নাই তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাই। সকলের প্রতি আমাদের অনেক অনেক কৃতজ্ঞতা। এবং আমাদের এই টুর্নামেন্টে যারা অংশগ্রহণ করছেন, বিশেষ করে আমাদের টুর্নামেন্টের প্রাণ দর্শক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আরো ধন্যবাদ জানাই যে বিভিন্ন উপজেলা থেকে এই যে টিমগুলো এসেছেন, আপনারা অনেক পরিশ্রম করেছেন এখানে এবং আমাদের অনেক সীমাবদ্ধতা ছিল, সেসব সীমাবদ্ধতাও আপনারা ভালো দৃষ্টিতে দেখেছেন এবং ভবিষ্যতে এরকম আয়োজন আমরা আরো করতে চাই যদি আপনারা আমাদেরকে সহযোগিতা করেন।
2025 আজকে ফাইনাল খেলায় কাঠালিয়াবাসী অত্যন্ত চমৎকার এবং শ্বাসরুদ্ধকর একটি ম্যাচ উপভোগ করলো। এই ম্যাচটি যখন দেখছিলাম তখন আমার মনে হচ্ছিল যে এটা কোনো ইন্টারন্যাশনাল ক্রিকেট টুর্নামেন্ট চলছে এখানে। অত্যন্ত চমৎকারভাবে খেলছিল ওই দল এবং দুই দলই সমান পারদর্শিতা এখানে দেখিয়েছে এবং সেই জন্যই ম্যাচটি খুব নাটকীয়ভাবে শেষ বলে টাই হয়েছে। সিদ্ধান্ত হয়েছে যে দুই দলকে যৌথভাবে চ্যাম্পিয়ন ঘোষণা করার। এই জন্য আসলে আমি মনে করি এটা চমৎকার সিদ্ধান্ত। সবাই দুই দলই এটাতে একমত পোষণ করেছেন, কেউ হারলাম না, উইন উইন সিচুয়েশন একটা থাকলো। মাদককে না বলবো, আমরা দেশ গঠনে সবাই ব্রতী হব। অত্যন্ত চমৎকার খেলা। আমি আবারও বলছি, যারা আয়োজনে ছিলেন তাদের সকলকে ধন্যবাদ জানাই। অনেকদিন মনে থাকবে এই কাঠালিয়ার মাঠের খেলা, এবং আমরা যখনই এই মাঠে খেলা দেখতে আসি তখনই আমরা উজ্জীবিত হই, উৎসাহিত হই এরকম খেলা আয়োজনের। আমি আর দীর্ঘায়িত করি না, যারা দুই পক্ষে খেলেছেন সকলকেই অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য।